আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই গানটা হাত বোতল করে হবো। যে ব্যক্তি নিবেন সারা বাংলাদেশে কোরিয়া করা যাব, কোরিয়া পাঠান যাব, অথবা এসে দেখে নিয়ে হবেন তাও পারবেন। আসলে গানের কোয়ালিটি নির্ভর করে গানের উপর। দাম হইল একুশ হাজার টাকা। যে ব্যক্তি নিবেন আমার নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করবেন। ফিস প্রাইস একুশ হাজার টাকা। যে ব্যক্তি একুশ হাজার টাকাতে নিবেন সে শুধু যোগাযোগ করবেন। এটা গানটা দেখানোর ভিডিও বানাইলাম, আবার শুট ভিডিও শুট করা এই জায়গা নাই দেখে শুট করে দেখাতে পারলাম না, শুট করে দেখানো। গানের কালার কুলার সব কিছু দেখেন, গানের সাইজ দেখেন, কালারটা দেখেন, গানের লোগো আছে, লোগো এখন মধ্যে দাগ দাগ পড়ে নাই, সব দেখবেন। গানের দাম হলো একুশ হাজার টাকা। বাংলাদেশে যে কোনো ডিস্ট্রিক্ট পাঠানো যাবো কোরিয়ার সার্ভিসে, অথচ আমার কাছে এসে যদি দেখে নেন আরো ভালো হবে। গানের এটা দেখেন, সেট দিটা ব্যারেলের পেজটা দেখেন কি সুন্দর ব্যারেলের পেজ। গাড়ি গানের একুরেসিটা খুবই ভালো।
ভিডিও অফ করবো।
শুরু করো সাউন্ড চাচা, শুরু করো। মিস জান জানা মিসগুলো কাইটা কাইটা দিবা বোতল সই কাফাই না জানে একশোটা ওই মানুষটা যাই ধরে হারু
এনু বহন এনু বহন খেরে বালা মতো নাক মাকে।
বোতল উড়ে দাও। হয়েছে।
উঠছে।